যে হাদিসটি রয়েছে সহিহ বুখারীতে, আন আবি সালামাতা আন্না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদ্দাসাতহু ক্বালাত লাম ইয়াকুনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরা আকসারা মিন শাবানা ফাইন্নাহু কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ, রাওয়াহুল বুখারী। সহিহ বুখারীর হাদিস। যারা এই মাসকে কেন্দ্র করে বেদাত করে তারা এই হাদিসগুলো অনেকে পড়েছেন, অনেকে পড়েননি। কারণ বেদাতি মাদ্রাসাগুলোতে বা বিভিন্ন মাযহাবের মাদ্রাসাগুলোতে এক বছরে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মিশকাত, বুলুগুল মারাম এগুলো এক বছরে হাদিস পড়িয়ে দেওয়া হয় এবং সেটাকে বলা হয় দাওরায়ে হাদিস। মানে দাওরায়ে হাদিস মানে দৌড়াও শুধু। কারণ এক বছরে যারা হাদিসের আটটি দশটি কেতাব পড়ে, আর যেই মাদ্রাসাগুলোতে যেমন ভারত উপমহাদেশের মাদ্রাসা যেগুলো আহলুল হাদিস মাদ্রাসা, যেমন ভারতে অনেক আহলে হাদিস মাদ্রাসা রয়েছে, বাংলাদেশ পাকিস্তানে বহু মাদ্রাসা রয়েছে যেগুলোকে আহলুল হাদিস মাদ্রাসা বলা হয়, সেখানে হাদিসের কিতাবগুলো আট বছর পড়ানো হয়। বুলুগুল মারাম, মিশকাত, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, তারপরে সহিহ মুসলিম, সহিহ বুখারী, আট বছর পড়ানো হয়। যেই হাদিসগুলো আমরা পড়েছি আহলুল হাদিস মাদ্রাসায় আট বছর পড়েছি। আর মাযহাবি মাদ্রাসায় বিশেষ করে হানাফি মাদ্রাসা যেগুলো, সেগুলোতে ফিকের কেতাবগুলো ফিকার কেতাবগুলো আট বছরই পড়ানো হয়, শুধুমাত্র এক বছর হাদিস পড়ানো হয়। এই জন্য যারা হানাফি মাযহাবের মাদ্রাসায় লেখাপড়া করেছে এদের হাদিস অনেক কম জানা থাকে, অনেক কম জানা থাকে। তারা অধিকাংশ হাদিসের ব্যাপারে অজ্ঞ, জানেই না। এই জন্য তারা ভুল আমল করে এবং তাদের কাছে কিছু কিতাব রয়েছে, বারো চাঁদের বারো কিতাব রয়েছে, বারো মাসে বারো খুতবার, সেগুলো পড়ে পড়ে মানুষকে হেদায়েতের দিকে বা মানুষকে মানুষের মাঝে দিন প্রচার করার চেষ্টা করে। যেমন কয়েকদিন আগে আমি বলেছিলাম কিছু ভাইকে খালেদিয়াতে যে আপনাদের সামনে যখন আমরা হাদিস পেশ করি তখন আপনারা চিন্তায় পড়ে যান যে এই হাদিস আমরা জীবনে শুনিনি, আমাদের হুজুররা কেন বলল না। তাদেরকে আমরা বলেছিলাম যে আপনাদের হুজুররা এক বছরে দাওরায় হাদিস কমপ্লিট করেছে এবং তারা জুমার দিনে খুতবা মানে একটা মেম্বারের নিচে একটা বায়ান বলে খুতবা, কিন্তু এটাকে বায়ান বলে চালিয়ে দেয়। যেই সময় দশ জন বারো জন মুরব্বীরা থাকে তখন বাংলা ভাষায় বক্তব্য দেয়, আর যখন সব মুসল্লি চলে আসে তখন আরবিতে খুতবা দেয়। এই জন্য মুরব্বীরা তো এমনি দিনদার আছে, এই জন্য আপনারা বছরে পঞ্চাশটার অধিক খুতবা হয়, এই খুতবা থেকে আপনারা বক্তব্য থেকে মাহরুম। এবং ওয়াজ মাহফিল আমাদের দেশে প্রত্যেকটা গ্রামে ওয়াজ মাহফিল হয়। আমি দুই হাজার ষোলো সালে যখন আসলাম রাকা ইসলামিক সেন্টারে, শেষ একত্রিশে ডিসেম্বর, তার আগে চোদ্দ মাস বাড়িতে থেকেছি, মাত্র সত্তরটি জালসা মাহফিল করেছি, প্রতিদিনই মাহফিল আছে। তা আমাদের দেশের আমরা সহি হাদিস কোরআন পেশ করি, কিন্তু বেদাতিরা ওয়াজ মাহফিলে শুধু কানে হাত দিয়ে সুর টান দিয়ে ওয়াজ করে, কোরআন হাদিসের কোনো উল্লেখ নাই। সকালবেলা জিজ্ঞেস করা হয় যে হুজুরের ওয়াজটা কেমন লাগলো, বলে খুব ভালো ওয়াজ, বক্তব্য খুব ভালো। কি বললেন? বক্তব্য খুব ভালো, কি বললেন কিছুই মনে নাই। তো যেই সমস্ত ভাইয়েরা বারো এক বছরে দাওরায় হাদিস পড়ে, তারা হাদিস থেকে অনেকে উদাসীন বা হাদিস থেকে গাফেল বা হাদিস জানে না, এবং বিভিন্ন এবং দেখা যায় যে হানাফি মাযহাবের লোকেরা বিশেষ করে খুতবাতে যেহেতু কোরআন হাদিস শুনতে পায় না, ওয়াজ মাহফিলে হাদিস কোরআন নেই, এই জন্য কোরআন হাদিস থেকে বহু দূরে। কারণ সহিহ বুখারী এই হাদিসটা অনেকেরই জানা নেই। যদি জানা থাকতো যে রাসূলুল্লাহ সাল্লাম এই মাসে রোজা রাখতেন, তবে এই হাদিসটা পেশ করে তারা এটাই পেশ করতেন যে শাবান মাসে একটি আমল আছে রাসূল থেকে প্রমাণিত, সেটা হচ্ছে বেশি বেশি সিয়াম পালন করা। এর বিপরীত দেখেন যে আহলুল হাদিস মসজিদ, সেখানে খুতবা হয় আরবিতে, বাংলাতে বা আরবি উর্দু ভাষাতে। একজন মুসল্লি বছরে পঞ্চাশের ঊর্ধ্বে খুতবা শুনতে পায়, তাহলে যদি এই খুতবা শুনতে পেলে বিশ বছর ত্রিশ বছরে কত বিষয় তার জানা হয়ে গেল। আমি লাগাতার সাড়ে তিন মাস বা চার মাস খুতবা দিয়েছি মা বাবার খিদমত সম্পর্কে, সাড়ে চার মাস বা সাড়ে তিন মাস দিয়েছি, বিষয়ভিত্তিক চলছে। তো যে কথা বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল যে এই মাসে তিনি সিয়াম পালন করতে, এবং সহিহ বুখারীতে হাদিস রয়েছে, সহিহ বুখারী হাদিসগুলো সব সহিহ, কিন্তু আমাদের মসজিদগুলোতে হাদিসের কিতাব থাকে কিন্তু আলমারির ভিতরে থাকে, হাদিসের কিতাব মানুষকে পড়তে দেওয়া হয় না।
যেমন হিন্দুদের আর বেদগুলো ব্রাহ্মণ ছাড়া অন্যরা পড়তে পারে না, আমাদের মুসলিম সমাজে এরকম কিছু লোক আছে যারা হাদিসের কিতাবগুলো, তাফসিরগুলো, কোরআনুল কারীমের অনুবাদগুলো আলিম ছাড়া অন্যকে পড়তে দেয় না। কারণ কি? তারা জানে যে তাই আমন না, যদি সাধারণ মানুষ হাদিস কোরআন পড়ে তাহলে অনেক কিছু জানতে পারবে, আমাদের ভুলগুলো ধরতে পারবে। এই জন্য এই রাস্তাটা বন্ধ করার জন্য তারা হাদিস পড়তে দেয় না। হাদিসের কিতাব থাকলেও আলমারি ভিতরে থাকে, সারা বছর বন্ধই থাকে। যাই হোক, যে কথা আমি বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে যে তিনি একটি রোজা রাখ তিনি যে রোজা রাখতেন, একটি তিনার আমল ছিল। এই মর্মে সহিহ বুখারী এক হাজার নয়শো সাত নম্বর হাদিস। আবু সালামা প্রখ্যাত তাবি, তিনি বলেন, আন্না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদ্দাসাতহু ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উম্মাহাতুল মুমিনিন তিনি বর্ণনা করেছেন, ক্বালাত তিনি বলেন, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরান আকতারা মিন শাবানা, রাসূলুল্লাহ সাল্লাম শাবান মাসের চাইতে অন্য কোনো মাসে বেশি রোজা রাখতেন না। ফাইন্নাহু কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ আই আকতারাহু, তিনি এই শাবান মাসের প্রায় দিন রোজা রাখতেন। ফাইন্নাহু কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ, তিনি এই মাসে প্রায় দিন রোজা রাখতেন। এটা হচ্ছে সহিহ বুখারীর হাদিস। কিন্তু আমাদের দেশের অধিকাংশ ওলামারা এই হাদিসটা পেশ করে না, এই হাদিসটা বলে না। কিন্তু বুখারীর হাদিস সহিহ হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন, এই মাসের প্রায় দিন তিনি রোজা রাখতেন। এই মর্মে আরো কয়েকটা হাদিস পেশ করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে যে রোজা রাখতেন, এই মর্মে আরেকটি হাদিস পেশ করি। সেই হাদিসটি হচ্ছে আছে আর বুখারী এবং মুসলিমে, সহিহ বুখারী এক হাজার নয়শো উনসত্তর নম্বর এবং সহিহ মুসলিমের এক হাজার পাঁচশো ছাপ্পান্ন নম্বর হাদিস। عن عائشة رضي الله تعالى عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم يصوم حتى نقول لا يفطر ويفطر حتى نقول لا يصوم فما رأيت رسول الله صلى الله عليه وسلم استكمل صيام شهر إلا رمضان وما رأيته أكثر صياما منه في شعبان। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে রোজা রাখতেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু, তিনি এই মাসে রোজা রাখতেন, এমন কি আমরা বলতাম যে লাইফ তেরো তিনি আর রোজা ছাড়বেন না। ওয়ুফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু, এবং তিনি রোজা ছেড়ে দিতেন এই মাসে, এমনকি আমরা বলতাম যে তিনি আর রোজা রাখবেন না। এমনও হতো যে রাসূলুল্লাহ সাল্লাম কখনো এত বেশি রোজা রাখতেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করতেন যে আর তিনি রোজা ছাড়বেন না। এই আমল থেকে কি বোঝা গেল যে রাসূলুল্লাহ সাল্লাম তিনি এই মাসে রোজা রাখতেন, এটুকু। এবং এটাও বোঝা গেল যে এই মাসে তিনি কখনো রোজা ছেড়ে দিতেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মনে করতেন যে তিনি আর রোজা রাখবেন না। তাহলে তিনার আমল দুই রকম ছিল, যে তিনি এত বেশি রোজা রাখতেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মনে করতেন যে আর রোজা ছাড়বেন না, আর কখনো তিনি ছাড়লে তিনি মনে করতেন যে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখবেন না। তাহলে সিয়াম বা রোজা এই আমলটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।